লাইনে লাইনে সাজিয়ে রাখা হয়েছে বিভিন্ন আকৃতির গরু। কোথাও আবার ক্রেতা বিক্রেতাদের হাঁকডাকে মুখর চারপাশ। প্রচণ্ড গরমের মধ্যেও চলছে ক্রেতা বিক্রেতার দর কষাকষি। বড় গরু থেকে ছোট গরুর দিকেই বেশি ঝুঁকছেন ক্রেতারা। বলছি ১৫০ বছরের পুরনো বিরুনিয়া বাজারের কথা। পুরনো হলেও এখনো জমজমাট হাটটি। প্রতি হাটেই ২ কোটি টাকারও বেশি গরু বিক্রি হয়।
40 বছর ধরে বেচা কেনা হয়, বেচা কেনা হয় মোটামুটি ভালো। আর দূর দূরান্ত থেকে ক্রেতা আসে, বেচা কেনা হয়। হয়তো কাজ কামের লাগে একটুখানি মনে করেন গরু বাছুর কম ওঠে বা বেচা কেনা কম হয়। গরু উঠে মোটামুটি ভালো গরু উঠে, বড় গরু উঠে, ছোট গরু উঠে, সব ধরনের গরু উঠে, বেচা কেনা হয় ভালো। লাখ দেড় লাখ টাকার গরু বেচা কেনা হয়। সর্বমোট এটা সাপ খানা ওলারা কইতে পারবো, এটা আমরা কইতে পারবো। বেচা কেনা হয় ভালো হয়। যারা ক্যাশ চালা তারা কইতে পারবো কিরকম আমদানি রপ্তানি করে তারা।
প্রতি বৃহস্পতিবার বসে বিরুনিয়া বাজার। সবুজ ঘাস ও খড় দিয়ে প্রাকৃতিকভাবে লালন পালন করা গরু এই হাটে বেশি বিক্রি হওয়ায় বেশ সুনাম রয়েছে। স্থানীয় পাইকারদের পাশাপাশি ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ বিভিন্ন জেলার ব্যবসায়ীরা গরু কিনতে আসেন এই হাটে।
প্রতি বৃহস্পতিবার বাজার, গরু বাজার 500-600 হাজার গরু উঠে, এরকম বাজার আছে এই গ্রামের থেকে। গ্রাম দূর দূর হইতে ব্যাপারীরা অনেক।
১৫০ বছর আগে ময়মনসিংহের ভালুকা উপজেলায় বিরুনিয়া বাজারটি গড়ে ওঠে। শুরুর দিকে ভালুকা সহ পার্শ্ববর্তী গফরগাঁও, শ্রীপুর ও ত্রিশাল উপজেলার বিভিন্ন গ্রামের মানুষ পায়ে হেঁটে ও নৌপথে এখানে গরু কিনতে আসতেন। তখন থেকে এখন পর্যন্ত জমজমাট হাটটি।
বেচা কিনা এমনও আছে যে দেখা গেছে 2 কোটির উপরে ছাড়াই যায়, 2 কোটি টাকার ঊর্ধ্বেও ছাড়ায়, আবার কিছু কমও হয়। একটু মন্দা থাকে তখন কম হয়। 2 কোটি টাকা অ্যাভেলেবেল বেচা কিনি হয়, 200, 250, 300 গরু বেচা কিনি হয়। আমরা 360 পর্যন্ত বেচা কিনি পাইছি। হ্যাঁ, বাজারে কাজের দরকার আছে, বাজারে গরু হাটায় জায়গা সংকলন, গরু হাটার জায়গা আর একটু বৃদ্ধি হলে বাজারের অবস্থান ভালো হবে এবং বাজারটা আরো জমবে, বিভিন্ন জায়গা থেকে পাইকাররা আসবে।
স্থানীয়দের দাবি হাটের জায়গা বাড়ানোর। এটি বাড়লে এর অবস্থান আরও ভালো হবে এবং বাজার আরও জমে উঠবে। ইয়াসিন আলী, Sonali News.